প্রায় পাঁচ কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড় সড়ো সাফল্য মালদা জেলা প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের ঘটনাস্থলে উদ্ধার হয় কেজিরও বেশি ব্রাউন সুগার ঘটনায় শেখ সহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি গত কয়েক বছর ধরেই ব্রাউন সুগার কারবার রমডমা চলছে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায় সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে জেলা পুলিশ জানিয়েছে গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে একটা সিক্রেট সোর্স ইনফরমেশানে ব্যর্শনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে যেখানে দুইজনকে অ্যারেঞ্জ করা হয়েছে ফাইনুল শেখ আর একজন অর আছে ওর সঙ্গে সভার শবরতি তোলা কৃষ্ণাপুর জিপি ভ্যাশনগর ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্য তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে কিন্তু তিনজন অর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে তিনজনের নাম আমরা পেয়েছি রেজিডেন্ট অফ বামুন তোলা কালেচক তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে অ্যারাউন্ড সিক্স কেজি অফ ব্রাউন সুগার পাওয়া গেছে এটা প্রিপারেশন স্টেজে ছিল তো যখন প্রিপারেশ প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে ওটা করে ওটা ড্রাই করা হয় তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল তখন আমরা ওটাকে রিকভার করেছি অ্যারাউন্ড সিক্স কেজি মার্কেট প্রাইস As as एज पार गवर्नमेंट नोटिफिकेशन कैन भी एज मच एज सिक्स क्रोड्स बट बिकज देर इज व्वाटर टू वी थिंक इट मे कम द टोटल वेट मे कम डाउन एजें बो कि अराउंड फोर टू फाइव क्रोड्स मार्केट व्यल्यू होते आज के दोजन के फरवर्ड करो एकजर आप पी सी पे हमारे चेष्टा करब कि कैसे रूड एस और कौन कौन जे কে কে ইনভ আছে এ সিনথেসিস মধ্যে তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকে সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে এর জন্যে আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করার জন্য বাকি আমরা আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মানে পুলিশ ওখানে বারবার রেড করছে ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে তারপর থেকে কিছু লোক ওটাকে একটা অফ অফ্র্যান্ডায় আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্যে তো যেখানে আমরা আগে সেরকম খাবার পাচ্ছি মানে পেতাম না ওখানে এখন কিছু লোক ইনভলভ হয়ে ওখান থেকে যে মতলব যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন করে প্রিপেয়ার করা হচ্ছে তো আমরা ওটা দেখেছি আমরা আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা হয়েছে যেখানে সিজার ঝাড়খন্ড থেকে কিছু ক্রুড আসা তখন রেডে ওরা ধরা হয়েছে ওনাকে তারপরে আমরা এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে তো ওখানেও আমরা তিনজন অ্যারেস্ট করেছি ওর একটা আর এরকম দুইটা কেস আমরা পেয়েছি ওখানেও অ্যারেস্ট করা হয়েছে আর আমরা টোটাল ডাটা যে আছে এখন বছরে এখন মাস চলছে তো এখন এই বছরে আমরা अराउंड সিক্সটি সিক্স কেস করেছি যেখানে 81 ওয়ান লোক অ্যারেস্ট হয়েছে আর অ্যারাউন্ড শুধু আমরা যদি বলি ব্রাউন সুগার তো এখানে अराउंड 24 ফোর কেজিস অফ ব্রাউন সুগার রিকভার হয়েছে বছর তো কস্ট মে বি 24 টোয়েন্টি ফোর ক্রোর্স অ্যান্ড দেন বাকি যে সিজার করা হয়েছে যে একদম পেন্সিডেল আর যে জিনিসগুলো ইউজ হয়ে সোডিয়াম কার্বনেট এস্টাইল ক্লোরাইড আর অ্যানহাইড্রাইড যে আছে ওটা আমরা সিজ করেছি তো এটা আমরা ট্রেন্ড দেখছি কি দেখুন যেখানে বেশি রেট হচ্ছে ওখান থেকে হয়তো যে মতলব যে মেন সাপ্লায়ার্স ইয়া প্রডিউসার আছে ওরা শিফট করছে যেখানে হয়তো আমরা প্রোডাকশন আগে দেখি

না এটা নর্মাল ট্রেন্ডই আছে কিন্তু এবার হয়তো আমার সিজার বেশি আছে লাস্ট ইয়ার থেকে আর স্পেশালি লাস্ট থ্রি ফোর মান্থস এটা একটু বেশি হয়েছে আর যে ব্রাউন সুগার আমরা দেখছি কি কিছু আমরা ক্রুড সাইডে ধরছি কিছু মতলব কমপ্লিটেড প্রোডাক্ট দেখছি কমপ্লিটেড প্রোডাক্ট যখন এখান থেকে কোনো জায়গায় যাচ্ছে আর আমরা যে বাকি ডিস্ট্রিক্টে যদি কোন লোক ধোরা হয় কালেচকের লোক या फिर মালদার মালদার লোক যিনি নারকোটিকস এ যদি ওখানে ধোরা হয় তখন আমরা এখান থেকে ওখানে ইনকোয়ারি परपসে এখান থেকে একটা টিম যাচ্ছে কি ওর যদি লিঙ্কেজ আমরা ডেভেলপ করতে পারি কি এখানে কে লোক আছে আর কোথায় যাচ্ছে ওর জন্য আমরা প্রত্যেক প্রত্যেক জায়গায় আমরা যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি কি মালদার কোন লোক নারকোটিকস এ ধোরা হয়েছে আমরা ওখানে টিম পাঠাচ্ছি বা ইনফরমেশন গ্যাদার করছি এখানে ডেভেলপ করা হচ্ছে